কোরআন এবং হাদিসের বাণীসমূহ শ্রবণ করার, তার আলোকে জীবন গড়ার যে সুযোগ আল্লাহ রব্বুল আলামিনে করিয়া দিছইন, একমাত্র এই মাদ্রাসার বদৌলতে। যদি ইখানে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত অইতো না, আর আপনারা এই মাদ্রাসার পিছনে আপনাদের শ্রম, আপনাদের সাহায্য সহযোগিতা ইটা থাকতো না, তাহলে আমরা ইখানে ই ধরনের দিনী কথাবার্তা শোনার সুযোগও পাইতাম না। বহু বড় এক নিয়ামত আল্লাহ রব্বুল আলামিনে আপনার আমারে দান ফরমাইছইন। নিয়ামত যত বড়, তার শুকরিয়া ওলা করতে হয়, কদর ওলা করতে হয়। ও সর্ববৃহৎ, ছোট কোনো নিয়ামত নায়। ইলমুল ওহির এক পূর্ণাঙ্গ মাদ্রাসা, কোরআন এবং হাদিসের টাইটেল মাদ্রাসা, অত বড় নিয়ামত, অত বড় এনাম আল্লাহ রব্বুল আলামিনে দান ফরমাইছইন। তাই আমরা সর্বধরনের শুকরিয়া আদায় করতাম। শুকরিয়া মুখ দিয়া, এটা হকল নিয়ামতর শুকরিয়া এক জাত নায়। শুকরিয়ার মধ্যেও আপনার প্রকারভেদ আছে। তো এটা পর্যায়ক্রমে কওয়ার সুযোগ পাইলে কইমু। তাই এখন এই মুহূর্তে আমরা সবাই মিলিয়া একবার মহান আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করি, কলিমাতুশ শুকুর আদায় করি। আপনারা সবে অন্তরের অন্তঃস্থল থাকি মহব্বতের সহিত একবার পড়উক্কা আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদের সামনে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন থাকি এক আয়াত তেলাওয়াত করছি। এই আয়াতের আলোকে কিছু সময় আপনাদের সামনে আলোচনা করিয়া আমার কথা শেষ করার পথে যাইমু। আজকে আমরা এক ইলমুল ওহির এক শিক্ষাগার, আর এই শিক্ষাগার ঐতিহ্যবাহী একটা শিক্ষাগার, একটা পূর্ণাঙ্গ মাদ্রাসার ইলমি এক দরসগাত আইয়া আজকে শরিক অইছি। আমরা তালিবুল ইলিম বনিয়া, সব তালিবুল ইলিম। আসলে এগু অইল মূল ধারাবাহিকতার একটা ধারা। এই জগৎ যে আছে, আমরা যে জগতে আমরা বসবাস করতে আছি, চলাফেরা করতে আছি, এই জগৎ অইল আমাদের জন্য একটা শিক্ষাগার।
আর এই জগতের এই যে বিশাল জগৎ, একটা শিক্ষাগার, আর আমরা সবাই অইলাম এই শিক্ষাগারের শিক্ষার্থী। এই যে জগৎ আছে, জগৎ আমাদের সামনে একটা শিক্ষাগার, আর আমরা এই বিশাল শিক্ষাগারের শিক্ষার্থী অকল সবাই। যারা দুনিয়াতে এনে গেছইন গি তারাও আছলা, বর্তমান প্রজন্ম আমরা যারা আছি, ভবিষ্যতেও যারা আসবেন, ইতা সবাই অইলাম আমরা এই বিশাল জগতের এই শিক্ষাগারের শিক্ষার্থী অকল। আমরা সবাই শিক্ষার্থী। আমাদের পরিচয়, আপনাদের প্রশ্ন হয়তো হইতে পারে বলে, আমরা যখন শিক্ষার্থী, জগৎ হইল একটা শিক্ষাগার, তে শিক্ষার্থী হইলে শিক্ষক অকলেরও তো প্রয়োজন নাই। শিক্ষক অকল না হইলে তো আবার শিক্ষার্থী খালি একলা হইলে কিতা হইব লাভ? এক শিক্ষাগার চলে না। তাই আল্লাহ রব্বুল আলামিনে এই বিশাল জগৎ যে শিক্ষাগার, আর আমরা সবাই উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষাগারের শিক্ষার্থী, ও আল্লাহ রব্বুল আলামিনে শিক্ষক অকলর নির্বাচন তাইন নিজে করিয়া দিছইন। সুবহানাল্লাহ, বড় করি বড়। এই যে শিক্ষাগার, এই শিক্ষাগারর শিক্ষক অকল আল্লাহ রব্বুল আলামিনে নির্বাচন করিয়া দিছইন। এক দুইজন নায়, কমবেশ 1,24,000 শিক্ষক অকল। সুবহানাল্লাহ পড়ি রাখি। কতজন? কমবেশ 1,24,000 শিক্ষক অকল আল্লাহ রব্বুল আলামিনে নিয়োগ দিছলা, নির্বাচন করছইন এই বিশাল জগৎ যে শিক্ষাগার, এই শিক্ষাগারের শিক্ষক হিসাবে। এরা অইলা হযরত আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, নবী রসুল অকলর জমাত। পর্যায়ক্রমে সব দুনিয়াত আইছইন, আর তান তানর আপনার প্রত্যেকরও জিম্মাদারি আছিল শিক্ষকতার জিম্মাদারি, সবর জিম্মাদারি আছিল শিক্ষকতার জিম্মাদারি। এই জিম্মাদারি আঞ্জাম দিয়া সবাইও আপনার ই জগৎ তনে বিদায় নিছে। ধারাবাহিকতা বুঝরা তো আপনারা। সর্বশেষ শিক্ষক যাইন অইলা সারা আলমের জন্য শিক্ষক, যাইন অইলা বিশ্ব নবী, যাইন অইলা বিশ্ব রসুল, যাইন সর্বকালের জন্য এবং সার্বজনীন শিক্ষক, এইন অইলা আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরার নবীজির জবানি অইলো, তান নিজর ভাষ্য অইলো, নিজর মুখর কথা অইলো, অউ যেগু আমি খুতবাত পড়ছি এক টুকরা হাদিসর। নবীজি ফরমাইন, "إنما أنا بعثت معلما।" আল্লাহ রব্বুল আলামিনে আমারে ই ধরাধামে পাঠাইছইন শিক্ষক বানাইয়া। সুবহানাল্লাহ। আমার দাবি যে দাবির দলিল পাইরা, যে দাওয়া করছি আপনাদের সামনে, অকল থাকি বড় শিক্ষক। আর এরা শিক্ষক অকল আপনার, অউ যে শিক্ষক যে, তারা ই ধরাধামে কুনু শিক্ষা অর্জন করছইন না। তাদের শিক্ষক, এই যে শিক্ষক অকলর জমাত কমবেশ 1,24,000 আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, তাদের শিক্ষক মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। সুবহানাল্লাহ বলো। নবী রসুল অকলর উস্তাদ কে? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। যদিও ওয়াজও হুনইন আপনারা যে আমরার নবীজি অনেক সময় ফরমাইছইন, আর হাদিসেও আইছে, "আল্লামানি জিব্রাইল আলাইহিস সালাম", যে আমারে শিক্ষা দিছইন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরার নবীজির শিক্ষক, এই রওয়ায়াত দ্বারা বুঝা যায়। কিন্তু জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে যে শিক্ষক কওয়া অইছে, এগু হকিকি অর্থে নায়, বুঝছইন নি? হকিকি অর্থে নায়, এগুর উপ অর্থে। মানে এইন অইলা মজাজি, মজাজি। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইন অইলা মজাজি শিক্ষক, মজাজি উস্তাদ। আর হকিকি উস্তাদ আমরার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তো কোরআনে পাকো আল্লাহ রাব্বুল আলামিনে ঘোষণা দিছে। অলা তামাম আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামর হাল অলা যে তারা ই ধরাধামে কেউরর গেছে শিক্ষা অর্জনের জন্য গেছইন না। নবী রসুল অকলর জমাত, এরার প্রতিও তো আমাদের পরিচিতি কম। বিভিন্ন ধরনের পরিচিতি দেই আমরা, পরিচয় দেই নবী রসুল, ইটা সাধারণ নায়, অসাধারণ ব্যক্তিত্ব, যারারে আল্লাহ রব্বুল আলামিনে তান প্রতিনিধি বানাইয়া, খলিফা বানাইয়া প্রত্যেক লাগি ই জমিনো আল্লাহ রব্বুল আলামিনে পাঠাইছিলা। এরা সাধারণ নায়, এরা অসাধারণ, অসাধারণ। ভালা করি বুঝইন জানি, অলা বিশ্বাস থাকতো, আকিদা অলা থাকতো। তুমার লগে জরিব করিও না, আমার লগে জরিব করিও না। কেনে?